আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সকাল থেকে কর্মসূচি এবং সভা করছিলাম, আপনারা কষ্ট করে ধৈর্য ধরে ওয়েট করছিলেন। আমাদের আপনারা সবাই জানেন যে আমরা গত চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে এরকম সাধারণ সভা করে আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়কে আমরা সাত কর্মদিবস সময় দিয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান অনুযায়ী বিশ্ববিদ্যালয়টাকে পরিচালিত করার জন্য এবং ফেব্রুয়ারি মাসের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে যে সিন্ডিকেট তদন্ত এবং পরবর্তীতে ডিসিপ্লিনারি কমিটি, এরকম বিভিন্ন প্রসিডিউর সম্পূর্ণ করে অতি দ্রুত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য, যাতে আমরা ছাত্র শিক্ষক সবাই দ্রুত ক্লাসে ফিরে যেতে পারি। আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি যে সাত কর্মদিবস অতিবাহিত হওয়ার পরেও ভাইস চ্যান্সেলর মহোদয় ওনার ব্যক্তিগত সিদ্ধান্তে বিশ্ববিদ্যালয়ের এই স্বাভাবিক প্রক্রিয়া আটকে রেখেছেন। এমত অবস্থায় আমরা আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আবারও সাধারণ সভা করে আমাদের যে একাডেমিক কার্যক্রম এবং প্রশাসনিক কার্যক্রম থেকে বিরত থাকার পাশাপাশি আমরা অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। ভাইস চ্যান্সেলর মহোদয়ের কার্যালয়ে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। আমরা খুব হতাশা নিয়ে বলছি যে এরকম একটা সংকটময় পরিস্থিতি, যখন শিক্ষকবৃন্দ এবং ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অতিক্রম করছিল, সেই সময় ভাইস চ্যান্সেলর মহোদয় দাপ্তরিক কাজের কথা বলে বিশ্ববিদ্যালয়ের বাইরে অবস্থান করেন। উনি আঠারো তারিখে আমাদের কাছে বলে যান যে পরের দিনই ফেরত আসবেন, ফিরে আসবেন এবং এই বিষয়টার দ্রুত একটা সুন্দর সমাধান করবেন। আমরা পরবর্তীতে লক্ষ্য করেছি যে উনিশ তারিখে উনিশ তারিখে উনি শিক্ষক সমিতির কাছে এক্সিকিউটিভ বডি যখন আমরা কথা বলেছিলাম তখন বলেছিলেন যে উনি ঢাকায় যাবেন এবং পরদিনই ফিরে আসবেন, এসে এটার একটা সুন্দর সমাধান করবেন। কিন্তু আমরা পরবর্তীতে লক্ষ্য করছি যে উনি আসলে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ফিরে আসেননি এবং আমাদের পরবর্তী দিন আজকে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি ছিল, উনি এই বিষয়ে কোনো কর্ণপাত করেননি। এমনকি ভাইস চ্যান্সেলর মহোদয় যে দাপ্তরিক কাজে বিশ্ববিদ্যালয়ের বাইরে গিয়েছেন এমন কোনো অফিসিয়াল নোটিশ আমাদেরকে দেওয়া হয়নি।
আমরা পরবর্তীতে জেনেছি যে একজন ডিন মহোদয়ের নামে দায়িত্ব রেখে উনি বিশ্ববিদ্যালয়ের বাইরে গিয়েছেন, কিন্তু উনি দায়িত্ব পালন করতে সক্ষম হবেন না, এটা আপনাদের কাছে জানিয়েছিলেন। এবং পরবর্তীতে এরকম সংকটময় পরিস্থিতিতে উনি জানিয়েছেন যে ভাইস চ্যান্সেলর মহোদয়ের সাথে যোগাযোগ করে কোনো কার্যকর কোনো সিদ্ধান্ত, কার্যকর কোনো কখন ফিরে আসবেন বা কি করবেন এমন কোনো নির্দেশনা পাননি। এমত অবস্থায় আজকে তিনি ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করতে পারবেন না বলে লিখিতভাবে জানিয়েছেন। এমন অবস্থায় বিশ্ববিদ্যালয়ে আমরা আজকে অভিভাবক শূন্য। এমন নেগলিজেন্সি একজন বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, যার প্রতি আমাদের পূর্ণ আস্থা রেখে পূর্ণ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের প্রতিশ্রুতি দেওয়া ছিল, এটা উনি মূল্য দিতে ব্যর্থ হয়েছেন। এবং বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান এর প্রতি শ্রদ্ধাশীল না থাকা, আপনারা দেখেছেন গত তিন দিন ধরে ছাত্ররাও শিক্ষকবৃন্দের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে অবস্থান কর্মসূচি পালন করছে। আর এই ছাত্র শিক্ষক সকলের দাবির প্রতি অবজ্ঞা এবং বিশ্ববিদ্যালয়ের অভিভাবকের দায়িত্বে থেকে এই ডিউটি অফ কেয়ারের জায়গায় দায়িত্বশীল ভূমিকা পালন না করতে না করায় শিক্ষকবৃন্দ মনে করেন তিনি কুয়েটের দায়িত্ব পালনে অক্ষম। এমত অবস্থায় শিক্ষকবৃন্দ তার প্রতি অনাস্থা জ্ঞাপন করছে। চলমান সংকট দীর্ঘায়িত না করতে শিক্ষক সমিতি ভাইস চ্যান্সেলর মহোদয়কে সম্মানের সাথে অতি দ্রুত পদত্যাগ করে করার দাবি জানাচ্ছে। সেই সাথে সরকারকে কুয়েট বান্ধব, যিনি সমস্যার সমাধান করে কুয়েটের বিধিবিধান মেনে কুয়েটকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এমন যোগ্যতর কোনো ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়ে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছে। এই বিষয়টি দাবি জানিয়ে এই দাবি প্রকাশ করার জন্য আগামীকাল সাড়ে এগারোটায় সংশ্লিষ্ট সকলকে নিয়ে শিক্ষকবৃন্দ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মানববন্ধন করবে এবং সরকারের উচ্চ পর্যায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করে এই প্রকৃত ঘটনা এবং বিশ্ববিদ্যালয়ের অবস্থা তুলে ধরে এর সমাধান চাইবে। এটা আজকে আমাদের সমিতি সাধারণ সভার সিদ্ধান্ত। ধন্যবাদ আপনাদেরকে।
লিখিত কোনো কিছু দিবেন?
জি, আমাদের এইমাত্র যেহেতু সভা শেষ করেছি, যেখানে যে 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 মেসেজগুলো দেওয়া দরকার, যে দাবিগুলো করা দরকার, সেগুলো লিখিতভাবেই করা হবে অবশ্যই।
সংকটময় মুহূর্তে ক্যাম্পাসকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, আমরা আমরা মনে করছি যে এই সংকট সমাধানে উনি সক্ষম হবেন না। উনি অপারগতা প্রকাশ করে সসম্মানে উনি অতি দ্রুত পদত্যাগ করে এটার সমাধানের রাস্তা দ্রুত উন্মুক্ত করবেন, যাতে সরকার যোগ্যতর কাউকে নিয়োগ দিয়ে এই ক্যাম্পাসের শিক্ষা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতে পারে। আমরা সরকারের কাছে সেই দাবিটাই জানাচ্ছি, সরকার বিধি অনুযায়ী ব্যবস্থা নেবেন।
আপনার বক্তব্যে আপনি একটু আগে বলছিলেন যে ওনাদের করছেন দায়িত্ব পালন করবেন।
ভাইস চ্যান্সেলর বিশ্ববিদ্যালয় ত্যাগ করার সময় যাকে দায়িত্ব দিয়ে চিঠি ইস্যু করে গিয়েছিলেন, উনি এই দায়িত্ব পালনে অপারগ, এই দায়িত্ব পালন করতে পারবেন না এই সংকটময় পরিস্থিতিতে। উনি সেটা লিখিত আকারে রেজিস্ট্রার মহোদয়ের কাছে লিখিত আকারে দিয়েছেন যে উনি আর দায়িত্ব পালন করতে পারছেন না।
আজকে আপনাদের কর্মসূচি দেখলাম দেশের মহোদয় সাহেব।
না, রেজিস্ট্রার মহোদয় আমাদের কর্মসূচির সাথে যোগদান করেনি, যেহেতু ভাইস চ্যান্সেলর মহোদয় ওনার রুমে নেই, এখন দাপ্তরিক প্রধান হিসেবে আমরা ওনাকে সাথে নিয়েছিলাম রুমে থাকার জন্য, এবং ভাইস চ্যান্সেলর মহোদয়ের স্ট্যাটাসটা কি, কি কখন কিভাবে যোগাযোগটা হয়েছে, উনি কি বলেছেন, এমন কোনো তথ্য দিতে পারেন কিনা, সেই জন্য ওনাকে আহ্বান জানানো হয়েছিল।
স্যার, আমার প্রশ্ন আছে, আগামীকাল এগারোটা তিরিশ মিনিটে আপনারা মানববন্ধন করবেন। এর আগে আপনারা ভিসির অতি দ্রুত পদত্যাগ এবং যোগ্য কাউকে, এই আলটিমেটামটা কতদিন থাকবে, যতদিন না পর্যন্ত অপসারিত বা অপসারণ?
আমরা মনে করছি উনি যেহেতু অপারগ, আমরা মনে করছি উনি যেহেতু অপারগ, উনি পারছেন না, উনি দ্রুতই এই সিদ্ধান্ত নেবেন। এটা আমাদের রাজনৈতিক কর্মসূচির মতো চিন্তা করছি না, আমরা খুব সম্মানের সাথেই চিন্তা করছি যে উনি যেহেতু এই দায়িত্বটা নিতে পারছেন না, উনি সম্মানের সাথেই সেটার সুরাহা করার জন্য সহযোগিতা করবেন। বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, বৃহত্তর স্বার্থে উনি এই ভূমিকা পালন করবেন, আমরা সেটাই আশা করছি। কারণ উনি একজন শিক্ষক এবং এটা বলতে ভালো লাগে যে আমাদের ইউজিসির মেম্বার যেনারা আছেন, আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় যেনারা আছেন, যেনারা ভাইস চ্যান্সেলর নিয়োগ করেন, সবাই শিক্ষক। তো আমাদের শিক্ষক লাঞ্ছনার বিচার চেয়ে বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান অনুযায়ী বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য দাবি জানিয়ে শিক্ষকদেরকে রাস্তায় নামতে হবে, শিক্ষকদেরকে আন্দোলন করতে হবে, এটা নিঃসন্দেহে দুঃখজনক। তো আমরা আমাদের এই মেসেজটাই ওনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব যে আপনারা অতি দ্রুত কার্যকরী ভূমিকা পালন করবেন।
স্যার, মানে আপনারা বলেছেন যে আপনারা মনে করছেন না যে উপাচার্য মহোদয় যিনি রয়েছেন তিনি আসলে এই ধরনের দায়িত্ব এখন পালন করতে পারছেন, অপারগতা প্রকাশ করছেন। উপাচার্য মহোদয় যে তিনি যদি মনে না করেন যে আসলে তিনি আপনারা যেটা মনে করছেন যোগ্য না, সেই ক্ষেত্রে আপনারা আসলে এটা জানতে পারেন, আমরা এটা ক্লিয়ার না যে আপনারা হয়তো কালকে মানববন্ধন করবে, এটা কি আসলে লাগাতার কর্মসূচি চলতে থাকবে নাকি অনির্দিষ্টকাল চলবে, এই বিষয়ে আসলে আপনারা
শিক্ষক কোনদিন দল ঢাকায় যাবে, বিস্তারিত বুঝিয়ে বলো তুমি।
দেখুন, ভবিষ্যতের কথা তো এইভাবে বলা যাবে না, তবে আমরা ওনাকে সাত কর্মদিবস সময় দিয়েছি, তারপরে আবারও চব্বিশ ঘন্টা, আবারও চব্বিশ ঘন্টা, এবং এই সময়টায় উনি যেরকম নেগলিজেন্সি এবং ডিউটি অফ কেয়ারের জায়গা থেকে উনি যে ভূমিকা পালন করেছেন, এটা কোনোভাবেই একজন অভিভাবক সুলভ আচরণ হতে পারে না। আমরা মনে করি এরকম সংকটময় পরিস্থিতিতে দায়িত্বশীল ব্যক্তি অনেক সময় তার প্রয়োজনীয় কার্য সংক্ষিপ্ত করে উনি তার কর্মস্থলে ফিরে আসেন। আমরা এরকম কথা বলার মতো কাউকে পাইনি এবং সর্বশেষ আপডেট যেটা পেয়েছি, উনি ঢাকায় গিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের যে গাড়ি নিয়ে উনি সেই গাড়িটাকে ফেরত পাঠিয়ে দিয়েছেন, উনি না এসে। তো নিঃসন্দেহে এগুলো আমাদের মধ্যে অনেক রকম আশঙ্কা তৈরি করে। আমরাও মোটা দাগে যেটা বুঝতে পারছি যে উনি এই দায়িত্ব পালন করতে আসলে অপারগ, উনি অক্ষম। আমরা এটাকে আর দীর্ঘায়িত না করার জন্য ওনার প্রতি আহ্বান জানাচ্ছি, অনুরোধ রাখছি এই সংকটটা যেন দীর্ঘায়িত না হয়, সেই জায়গা থেকে আপনি আপনার সম্মানের সাথে আপনি এক দ্রুত সিদ্ধান্ত দিবেন, যাতে সরকারকেও আমরা একই সাথে অনুরোধ করছি যে আমাদের এই পরিবেশ থেকে উত্তরণের জন্য দ্রুততম সময়ে যোগ্যতর ব্যক্তি কাউকে নিয়োগ দেওয়ার জন্য।
আসার পরে মানে যেসব মালামাল ব্যক্তিগত নিয়ে আসছিলেন,
এগুলো ইনফর্মাল কথা, এগুলো ইনফর্মাল কথা, আমরা এগুলো অফিসিয়াল বলার মতো কোনো বিষয় নয়। উনি কিভাবে গেছেন, ব্যাগে কি নিয়ে গেছেন, এটা আপনারা জিজ্ঞেস করতে পারেন
তিনি যে অপারগ লিখিত আকারে দিয়ে গেছেন অপারগতা প্রকাশ করছেন, তারপরে তো একটা।
অন্যটা বলতে পারে।
না। ভাইস চ্যান্সেলর মহোদয় লিখিত অপারগতা দিয়ে যায়নি, যিনি দায়িত্ব দিয়ে গিয়েছেন ক্যাম্পাসে তিনি অপারগতা।